বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Bismillah Engineering থেকে আমি শেখ মামুন বলছিলাম। আমরা আজকে আরও একটি নতুন মেশিনের সেল আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্ক্রিনে যে ভিডিওটা দেখছেন এটি একটি ছাব্বিশ পাতির ছাব্বিশ পাতির পাঁচ ফুটা ঝর্ণা এক্সপেলার। আমরা মেশিনটি ডেলিভারি দিয়েছি বগুড়া জেলার উত্তরবঙ্গের বিখ্যাত একটি জায়গা মহাস্থানগড় বাজারে। মহাস্থানগড় বাজারে তরুণ দুইজন উদ্যোক্তা ভাইয়ের হাতে আমরা মেশিনটি ডেলিভারি দিয়েছি। মেশিনগুলো ডেলিভারি দেওয়ার আগে অবশ্যই আমরা নিজেরাই কাস্টমারের সামনে চালু করে প্রাথমিক বা বেসিক কিছু আইডিয়া বা ট্রেনিং তাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি, মেশিনটা কীভাবে চালাবে। ভিডিওতে দেখতে পাচ্ছেন ওসামা ভাইকে এবং আরও একজন আছে সাকিব ভাই। ওসামা এবং সাকিব ভাইয়ের কাছে দুজন তরুণ উদ্যোক্তা, ওনারা তেলের বিজনেস করার জন্য মেশিনটি নিয়েছেন। উত্তরবঙ্গের বিখ্যাত একটি জায়গা মহাস্থানগড়, বগুড়া জেলার মহাস্থানগড় বাজারে আমরা মেশিনটি ডেলিভারি দিয়েছি। সম্মানিত উদ্যোক্তা ভাই, আপনারা চাইলে এই মেশিনগুলো আমাদের কাছে ক্রয় করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখছেন, Bismillah Engineering পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভাইয়েরা, তরুণ দুইজন উদ্যোক্তা, আমরা নিজেরাও তরুণ, আমাদের কাস্টমার দুইজনও তরুণ। ওনারা সরিষার তেল বিক্রয় করবে, বিজনেস করার উদ্দেশ্যে মেশিনটি নিয়েছেন। ওসামা এবং সাকিব ভাই, আপনারা তাদেরকে চিনে থাকবেন। তাদের নাম ঠিকানা বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা মহাস্থানগড় আশেপাশের কেউ থাকলে তাদেরকে তাদের জায়গায় গিয়ে মহাস্থানগড় বাজারে গিয়ে আপনারা আমাদের এই মেশিনটি দেখতে পারবেন, মেশিনটি কেমন চলে। সম্মানিত উদ্যোক্তা ভাইরা, সম্পূর্ণ অটোমেটিক, অটোমেটিক বলতে খোল উঠাই দেওয়া লাগে না, কনভেয়ার সিস্টেম, কনভেয়ার সিস্টেম, ছাব্বিশ পাতির ঝর্ণা এক্সপেলার মেশিন, পাঁচ ফুটের মতো হয়, পাঁচ ফুটের মেশিন। ঘন্টায় ইনশাল্লাহ ষাট কেজির মতো প্রোডাকশন পাবেন। এটি পনেরো থেকে বিশ ঘোড়া মোটরে চলে, পনেরো থেকে বিশ ঘোড়া মোটরে চলে। আপনারা চাইলে ধরনের মেশিন নিয়ে বিজনেস করতে পারেন। এই মেশিনগুলো তেলের কোয়ালিটি খুব ভালো হয়, স্প্লারের মতোই তেলের কোয়ালিটি ইনশাল্লাহ মোটামুটি ভালো হয়। হান্টারের চাইতে একটু ভালো হয়, তেলের পরিমাণও একটু বেশি নামে অন্য অন্য মেশিনের চাইতে, একশো গ্রাম হলেও বেশি নামবে ইনশাআল্লাহ।